আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ JULFIKAR ALI। আমি ন্যাশনাল এগ্রি কেয়ারে মার্কেটিং অফিসার হিসেবে বগুড়া সদরে কর্মরত আছি। এখানে আমি একটা টমেটো ক্ষেত ভিজিট করতে আসছি। জায়গাটা হলো বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার দাড়িদহ গ্রামে। এখানে টমেটো খেতে যে পরিমাণ টমেটো ধরেছে, কি কারণে এত সুন্দর টমেটো হয়েছে আমি কৃষকের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভাইয়ের নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ সুলতান আলী।
সুলতান ভাই। আচ্ছা সুলতান ভাই, আপনার জমিতে যে পরিমাণ টমেটো দেখছি, এই টমেটো এত বেশি ধরার কারণটা আমি আসলে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি ভাই।
হ্যাঁ, আমি গত বিশ দিন আগে এনএসি গোল্ড ব্যবহার করছিলাম এবং তিন দিন গত তিন দিন হয়েছে আবার ব্যবহার করছি। এনএসি গোল্ড ব্যবহার করার পরবর্তীতে দেখা যায় আমার ফলনও বৃদ্ধি এবং গাছের চেহারা এবং সতেজ এত খুব সুন্দর হয়েছে। এনএসি গোল্ড ওষুধটা আমার জন্যে, এই টমেটোর জন্য খুব ভালো। এবং হ্যাঁ
টমেটোর জন্য ভালো। আচ্ছা, আপনি বলছেন যে গত বিশ দিন আগে আপনি এনএসি গোল্ড ব্যবহার করেছিলেন, তখন গাছের অবস্থা কেমন ছিল?
হ্যাঁ, এরকম ছিল না, গাছ সতেজ ছিল না, একটু দুর্বল ছিল।
আচ্ছা
এই এনএসি গোল্ড ব্যবহার করার পর যখন আমি একটু উপকার হলাম, উপকৃত হলাম এবং আমার ফলও বড় হয়েছে। তারপরে আমি আবার গত পরশু তিন দিন আগে আবার ব্যবহার করছি।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে এনএসি গোল্ডের ভিতরে ম্যাজিক আছে, তাই তো?
হ্যাঁ, ম্যাজিকের মতোই আর কি বলা যায়।
আচ্ছা, এখন উনি এনএসি গোল্ড ব্যবহার করার পরে উনি ফলন অনেক বৃদ্ধি পেয়েছে, যার কারণে উনি গত তিন দিন আগে উনি আবার নতুন করে এনএসি গোল্ড স্প্রে করছে। তাতে করে দেখা যাচ্ছে যে উনি এনএসি গোল্ড ব্যবহার করে অনেক খুশি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।